হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সেই ভাইরাল কালেকশন কারিশমা, যেগুলো আপনারা সবাই চাইছেন কিন্তু দিতে পারি না, বাট আবার নতুন করে নিয়ে আসছি।
কারিশমা। আচ্ছা, আজকে আমরা দেখব কারিশমা কালেকশন, যেগুলো একদমই কিন্তু ভাইয়াদের আবার নতুন আসছে, কালারগুলো একদম নতুন আসছে।
জি আপু, একদম নতুন।
দেখেন একদম ভাইরাল কালেকশন, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা। এই যে সাইডে পিন দিচ্ছে, আপনি নিচেটা পাইপিং দিতে পারবেন পায়জামা।
এই আর হাতাটা তো নিচের দিক থেকে বের হবে, হাতা কিন্তু নিচের দিক থেকে বের হবে।
হ্যাঁ জি আপু, হাতা থেকে নিচে থেকে আসবে, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন
এবং ওড়নাটাও থাকছে আপনার দুই সাইডে কাট ওয়ার্ক কাজ করা, খুবই সুন্দর একটা কালার।
কাজ করা
কাজগুলো দেখেন একদম সুন্দর।
একদম সুন্দর।
আর পায়জামা থাকছে এক কালার।
মানে এগুলো কি সবগুলোর ওড়নাতেই কাজ হবে?
হ্যাঁ আপু, সবগুলো ওড়নাতেই কাজ করা।
আচ্ছা, সবগুলো ওড়নাতেই কাজ হবে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কাজগুলো দেখেন, এগুলো কিন্তু ভিতরে পুরোটাই কাজ করা আপু, পুরো বডিতেই কাজ করা এবং ওড়নাতে কাজ করা।
পুরাটাই কাজ করা, একদমই ইউনিক।
আপনার মার্শালের পর এগুলো নতুনত্ব চলতেছে আপু,
আচ্ছা,
খুবই সুন্দর।
অনেক সুন্দর। ভাইয়া, এই ভিডিওতে দামের কোনো চেঞ্জ আছে?
না আপু, এগুলো দামের কোনো চেঞ্জ নাই।
এই ভিডিওতে দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোতে এমব্রয়ডারি কাজ করা আছে এবং ওড়নাগুলো একদম বড় 5 হাতের ওড়না, খুবই সুন্দর ওড়না।
এটার ওড়নাটা দেখেন খুবই খুবই সুন্দর।
ব্যবসায়ীদের জন্য আমি বলবো যে অনেক ভালো হবে এই কালেকশনগুলো, আপনারা নিতে পারেন।
জি আপু,
যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন, যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন।
এটা আপনার অরিজিনাল হচ্ছে কারিশমা। দেখেন আপনি ক্যাটালগটা দেখেন,
কারিশমা, অরিজিনাল কারিশমা কালেকশন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
ওড়নাগুলো সবগুলো খুলে দেখাবো না আপু, কারণ ভিডিও বড় হয়ে যায়, অনেক আপুরা বড় হয়।
এই যে দেখেন,
খুবই সুন্দর
খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
ওড়নার কাজটা দেখেন, খুবই সুন্দর।
দাম থাকছে কত করে ভাইয়া?
মাত্র 850 টাকা, একদম অবশ্যই।
অনলি 850।
হ্যাঁ, অনলি 850।
মানে এরকম এমব্রয়ডারি কাজ করা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা।
অবশ্যই কাজগুলো দেখেন আপু,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটা পাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ঠিক আছে। দেখেন এটা আবার নিচে লেসও দেওয়া আছে।
এই যে এটা দেখেন, লেচ করা আছে। হাতাগুলো কিন্তু সবগুলোই নিচের দিক থেকে বের হবে, তাই না ভাইয়া?
জি আপু, জি আপু, নিচে
হাতাগুলো সবগুলোই নিচের দিক থেকে বের হবে, একদম ফ্রি সাইজ, সবার হবে, যারা হেলদি সবার হবে।
একদম ফ্রি।
আপনারা অর্ডার করতে পারেন, আশা করছি অনেক সুন্দর।
এই যে আপু, একদম ফ্রি সাইজ। এই যে এখান থেকে হাতার ইয়েটা বের করে নেবে, এই যে একদম ফ্রি সাইজ, একদম ওভার সাইজ সবারই হবে।
হাতাটা নিতে পারবে, ফ্রি সাইজ সবার হবে।
ওনার কাজগুলো দেখেন আপু, খুবই সুন্দর ওনার কাজ,
নিজেরা ব্যবহারের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন।
খুবই কোয়ালিটিফুল এবং ভালো।
কাপড়টাও পাচ্ছেন সুতির ভিতরে।
এই যে দেখেন,
এই যে দেখেন এই জামাটাও অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এই যে আমার বডিতে কাজ, নিচের কাজটা দেখেন, ওনার সাইডে অনেক সুন্দর একটা লেস করা আছে। এই যে এই জামাটা খুবই সুন্দর একটা জামা, এটার ওড়নাটাও পুরো বডিতে কিন্তু কাজ করা আছে এবং নিচে কাজ, এবং ওনার সাইড দিয়েও কাট ওয়ার্ক কাজ করা, ওনার সাইড দিয়েও কাট করা, কাট আউট করে।
এই জামাটা দেখেন কত সুন্দর, ফুল বডিতে কাজ করা আছে একদম,
এটার আপনার দুটা কালার হবে, এই যে এই একটা কালার হবে।
মানে সেম ডিজাইনের দুইটা কালার, তাই না? সেম ডিজাইনের দুইটা কালার।
নিচের কাট ওয়ার্কটাও অনেক সুন্দর।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
এই যে কত সুন্দর
এই যে দেখেন এই কালারটা অনেক সুন্দর, সবগুলো কালারই খুব সুন্দর।
কালারটাও সুন্দর, ওড়নাটাও হেভি সুন্দর আপু। ওনার কাজটা
দাম থাকছে এগুলোর অনলি
এই যে এই জামাটা দেখেন খুবই সুন্দর, নিচের কাজটা দেখেন আপু।
850, যেটাই নেবেন 850। সবগুলোতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সবগুলোতেই কাজ করা আছে। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো হবে।
এই যে মার্শাল কোয়ালিটি আপু দেখেন, নিচেতেও কাজ,
এই যে একদম মার্শালের মতো 850 টাকায় আজকে আমি বলবো যে বেস্ট সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সময় স্বল্পতার কারণে সবগুলো ওড়না আপনাদেরকে খুলে দেখানো যায় না, তারপরেও কিন্তু আমি বলবো কাজ আছে সবগুলো।
এগুলো সবগুলো ওড়নাতেই কাজ আপু। আপনার
এই যে কালারগুলো দেখেন কত মার্জিত কালার। বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন তারা আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সেই সুযোগটাও আপনাদের জন্য রয়েছে।
ওড়নার কাজগুলো দেখেন আপু, খালি জ্বলতেছে, খুবই সুন্দর।
অনেক সুন্দর, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এই যে এটার হাতেতেও কাজ হবে আপু, হাতেতেও কাজ। এই যে ওড়না দেখেন, ওড়নাটা হেভি সুন্দর।
খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন মাত্র 850 টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুব সুন্দর।
হ্যাঁ একদম পাইকারি।
জি একদমই পাইকারি ভাইয়া। দেখেন যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে নিচের কাজগুলো দেখেন আপু, হেভি সুন্দর।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইন। এগুলোর সাথে যদি অন্য কোনো থ্রি পিস আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, সেই সুবর্ণ সুযোগটাও আপনাদের জন্য আছে।
এই যে আপু দেখেন খুবই সুন্দর একটা জামা, ওড়নাটাও বড়, ফুল 5 হাত 2.5 হাত নামাজ আপু, নামাজ
তাই বলবো যে মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। একদম বড় ওড়না, তাই না? সবগুলো একদম বড় ওড়না,
খুবই সুন্দর। সাইডে কাট অফ করা আছে,
অনেক সুন্দর। ওখানে দুটো আছে করে রাখেন। দেখেন যেটা ভাল লাগবে। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা কিন্তু। আর কয়টা আছে ভাইয়া?
আর দুইটা আছে।
আচ্ছা, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আবারও দামটা বলে দিই, 850। যেটাই নেবেন 850 টাকা।
আজকে ধরে পারো।
অফারে, উড়াধুরা অফারে, কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ আছে। ভিডিও কলে দেখা থেকে শুরু করে শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন।
এই যে অন্য দেখুন, এই যে ভিডিও লাস্ট কালেকশন আপু।
এটা লাস্ট কালেকশন,
এই যে অন্য,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে সবগুলো ওড়নাই কিন্তু 5 হাতের, তাই না?
জি আপু, ফুল 5 হাত আড়াই।
স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number 013001309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।